বন্ধুরা, দেখা যাক আমাদের জুয়েল মামার আজকের এখান থেকে সর্বপ্রথম টান, এই টানে কি মাছ হিট হয়। বলতে না বলতে আমাদের জুয়েল মামা আজকে এখান থেকে সর্বপ্রথম টানে কত বড় একটি দেশি বিল জাতীয় কই মাছ হিট করে ফেলাইছে। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে আজকের এই টোপটা কতটুকুন সফল হতে যাচ্ছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা জুয়েল মামার সাথে সেই স্থানে যাই এবং কিছু মাছ হিট করা দেখি এবং আপনাদেরকে টোপ তৈরি করে দেখাই। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। বরাবরের মতো আমরা আবার চলে এসেছি আমাদের জুয়েল মামার সাথে। আর বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে, জার্নি করার পরে আমরা অনেক পানি ঝাঁপিয়ে সেখান দিয়ে গিয়ে এক বিলের মধ্যে মাছ শিকার করতে গিয়েছি। দেখতে পারতেছেন বিলের আশপাশটা কত সুন্দর, এখানে ওয়েদারটাও মানে ওয়েদারটাও অনেক সুন্দর। এখন আমাদের জুয়েল মামা এখানে একটা ফুট তৈরি করবে এবং এখানে ফুট তৈরি করার পরে এই ফুটের মধ্যে কিছু আদার দেবে। কিছু আদার দেওয়ার পরে এই ফুট থেকে আবার আমাদের জুয়েল মামা মাছ হিট করবে। দেখা যাক আমাদের জুয়েল মামা ফুট তৈরি করতে করতে আমরা দেখে আসি আজকের টোপ। আর এই টোপ শীতের শুরুতে এই সমস্ত যে সমস্ত কাল চলতেছে এই কালে এই টোপ বানালে যদি আপনি বানাতে পারেন তাহলে কতটুকুন সফল হবেন তো ভিডিও দেখলে বুঝতে পারতেছি পারবেন। এই টোপ বানাতে সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে পাউরুটি, এরপর প্রয়োজন হবে হাঁস মুরগি, কবুতর, কোয়েল পাখি বা যে কোনো ডিম। এরপরে আপনাদেরকে প্রয়োজন হবে চিংড়ি মাছের ফিড ও ভাসমান ফিড। অলরেডি দেখতে পারতেছেন চিংড়ি মাছের ফিড আর ভাসমান ফিড একসাথে মিশ্রণের পরে এর মধ্যে পানি ঢেলে দিলাম, যাতে এই জিনিসগুলো পানি খেয়ে ফুলে সেগুলো গলে যায়। তার জন্য দুটা জিনিস বেশ কিছুক্ষণ সময় নিয়ে, আর এর মধ্যে আমরা তিনটা ফিশ ইউজ করেছি, চিংড়ি মাছের ফিড, মুরগিকে খাওয়ানোর ফিশ, আর একটা হচ্ছে বাসমান ফিড। আপনারা যে কোনো দুইটা বা একটা যে কোনো কিছু ইউজ করতে পারেন, যত বেশি ইউজ করবেন তত টোপ ভালো হবে। তারপরে টোপের ফিডের উপর দিয়ে পানি ছিটিয়ে দিলাম। ফিডের উপর দিয়ে পানি ছিটানোর পরে এই ফিডটা আমরা দুই হাত দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে আমরা মিক্স করতেছি। আপনারা দেখতে পারতেছেন কি সুন্দর করে আমরা এটাকে মিক্স করেছি। আর এই জিনিসটা আমাদের একটা পলিব্যাগের মধ্যে রেখে দিলাম বা রেখে দেব সেরকম একটা আশা নিয়ে আমরা রেখে দিয়েছি। এখন টোপ বানাতে সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, এটা হচ্ছে ফুটে ফেলানো আদার আমাদের তৈরি হয়েছে। টোপ বানাতে সর্বপ্রথম আপনারা যে পাউরুটি নিয়েছিলেন ওই পাউরুটির উপরে ও পিছনের যে লাল অংশটুকুন থাকে এই লাল অংশটুকুন আপনারা ছিলে ফেলবেন। ছিলে ফেলার পরে যে পাউরুটিটি ছিল এই পাউরুটি দুই হাত দিয়ে খুব সুন্দর করে আপনারা গুঁড়ো করে নেবেন।
আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওতে আমাদের জুয়েল মামা যেভাবে আপনাদেরকে টোপ বানিয়ে দেখায়, এর ঠিক ওরকমভাবে যদি আপনারা আমল করতে পারেন বা ওরকমভাবে যদি তৈরি করতে পারেন, আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট আপনারা আমাদের জুয়েল মামার মতো প্রত্যেক টানে টানে বড় বড় বিল জাতীয় মাছ হিট করতে পারবেন। আর এই টোপ আপনারা খাল, বিল ও টিকিট পুকুর বা নিজস্ব পুকুর থেকে সমস্ত স্থান থেকে আপনারা মাছ হিট করতে পারবেন। আমাদের যে পাউরুটি ছিল, পাউরুটি শিলা শেষ এবং পাউরুটি খুব সুন্দর করে আস্তে আস্তে করে আমরা গুঁড়ো করে নিচ্ছি। আপনারা ভিডিওতে যেরকমভাবে দেখতেছেন ঠিক এরকমভাবে কাজটা করবেন। অনেকক্ষণ সময় নিয়ে গুঁড়ো করার পরে আমাদের পাউরুটি গুঁড়ো হয়ে গেছে। এখন আমরা যে ডিম এনেছিলাম, এই ডিমটি ভেঙে একটা পাত্রের মধ্যে নিয়েছি। ডিম ভাঙার পরে এই ডিম আমরা খুব সুন্দর করে মিক্স করব। শুধু ডিম আর কুসুম দিয়েই মিক্স করব। ডিম আর কুসুম যখন আমাদের মিক্স হয়ে যাবে তখন আমাদেরকে কি করতে হবে, ডিম আর কুসুম মিক্স হয়ে গেলে এর মধ্যে থেকে কিছু ডিম কুসুম নিয়ে ওই পাউরুটির মধ্যে দিয়ে আমরা খুব সুন্দর করে টোপ তৈরি করব। আর এক্ষেত্রে আপনাদেরকে বলে দিই, শুধু হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি যে কোনো ডিম আপনার মধ্যে ইউজ করতে পারেন। আমরা এখানে ইউজ করেছি হাঁসের ডিম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে যখন মিক্স করা হয়ে যাবে তখন দেখবেন সুন্দর মতো একটা টোপ তৈরি হয়ে গিয়েছে। আর এই টোপটা যদি আপনারা একবার বড়শিতে গেঁথে আপনারা ফেলাতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কতটুকুন আপনারা সফল হবেন একবার যদি ফুটের মধ্যে ফেলাতে পারেন। দেখতে পারতেছেন বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমরা মিক্স করেছি। আর এটা আমাদের বর্ষাল বলে, আমাদের জুয়েল মামা বলে, যত সময় নিয়ে আপনারা মিক্স করতে পারবেন আপনাদের টোপটা ততটুকুই ভালো হবে। অলরেডি আমাদের টোপ তৈরি হয়ে গেছে। এখন আমাদেরকে কি করতে হবে, এখন ওই যে আপনাদেরকে প্রথমে ফুটে ফেলানো আদার বানিয়ে দেখাইছিলাম, ওই ফুটে ফেলানো আদার কীরকম হয়েছে সেগুলো আপনাদেরকে এখন দেখাবো, যে এটা কি মাছ মারার উপযোগী না এর মধ্যে অন্য কোনো মিশ্রণ অ্যাড করতে হবে। তো এই যে এনেছি আমাদের সেই ফিড, এবার এর মধ্যে আপনাদেরকে ইউজ করতে হবে ওই যে ডিম ফেটেছিলাম ওই ডিমের ওখান থেকে কিছু অংশ এই ফিশের সাথে বা এই ফিডের সাথে আমরা যোগ করব। যোগ করে এটা একটা পলিব্যাগের মধ্যে নিয়ে আমরা যদি একটু মিষ্টির মতো দলা করে আপনারা যদি ফুটে ফেলাতে পারি, ফুটে ফেলানোর সাথে সাথে আপনারা এটা রেজাল্ট দেখতে পারবেন। সাথে সাথে মাছ এসে আপনার ফুটের মধ্যে বুঝ বুঝিতে ভরে যাবে।
আর যখন আপনার ফুটে মাছ চলে আসবে তখন আপনাদেরকে যে টোপ বানিয়ে দেখাইছি ওই টোপ যদি একবার গেঁথে ফেলাতে পারেন, আপনাদেরকে বলে দিচ্ছি একশো পার্সেন্ট আপনারা সফল হবেন যে এই টোপটা কতটুকু মাছ বাঁধে বা কার্যকারী। তো এরপর আপনাদেরকে এখন আমি দেখাতে চলেছি যে আমরা এখানে এসে আমরা এখানে এসে কতগুলো মাছ পেয়েছি, সেগুলোই এখন আপনাদেরকে আমরা দেখাবো যে আমরা এই স্থানে এসে মাছ হিট করতে এসে কতটুকু মাছ পেয়েছি। আপনারা দেখতে পারতেছেন আমরা এখানে এসে এত মাছ পেয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।